রহমতুল্লাহি আবরাকাতু। আমি Alamin, Jack Machinery Import and Export. আমাদের Dhaka এবং চট্টগ্রামে অফিস রয়েছে। আমি আমাদের অফিস লোকেশন ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। আপনাদের যদি কারো মেশিন দরকার হয়, জ্যাকের অরিজিনাল মেশিনগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। কোনো রকমের টেনশন ফ্রি আপনারা মেশিনগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের কাছ থেকে মেশিন কিনলে আপনি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অরিজিনাল অথেন্টিক মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে কোনো রকমের ফেক, ক্লোন, কপি কোনো রকমের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন না। আমরা অথেন্টিক মেশিনগুলি আপনাদেরকে ডেলিভারি করব এবং আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের উত্তরাতে অফিস রয়েছে, Ashulia তে অফিস রয়েছে, চট্টগ্রামে অফিস রয়েছে। আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি যদি জানা থাকে তাহলে আমাদের সাথে মডেলটি শেয়ার করতে পারেন। আর যদি আপনাদের মডেল জানা না থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে আপনাদের কাজ অনুযায়ী আমরা মডেলটি আপনাদেরকে সাজেস্ট করব। আমাদের কাছে এমন কিছু মেশিন রয়েছে যে মেশিন আপনি বাসায় ইউজ করতে পারবেন। আমাদের কাছে এমন কিছু মেশিন রয়েছে যে মেশিনগুলি আপনি কারখানা, টেইলার্স এবং বড় ইন্ডাস্ট্রি পর্যন্ত ইউজ করতে পারবেন। আমাদের ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলি বেশিরভাগ আমাদের ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলি আমরা সেল করে থাকি। আমাদের আমাদের কাছ থেকে মেশিনগুলি আপনি ক্রয় করতে হলে অবশ্যই Jack Machinery Import and Export পেজে আপনাকে আসতে হবে। Jack Machinery Import and Export page ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই, অন্য কোনো শাখা নেই। Dhaka, চট্টগ্রাম ছাড়া আমাদের অন্য কোনো শাখা নেই। আপনারা অরিজিনাল অথেন্টিক মেশিন কিনতে হলে আমাদের পেজের সাথেই থাকুন। আর ফোন নাম্বারটি আমি মুখে বলে দিচ্ছি, zero one seven one seven six two zero three two five. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।